আপনার গ্রস মার্জিন যদি কন্ট্রোলে না থাকে, বিজনেসের সব কিছুর গন্ডগোল শুরু হয় ওইখান থেকে। কাস্টমার কিভাবে আপনার বিজনেসে আসবে, বেশি বেশি কিভাবে আসবে, টাকা খরচ করে কাস্টমার আনা সহজ, কিন্তু ধরে রাখাটা কঠিন। টপিক আজকে একটা ফাটাফাটি এ ওয়ান টপিক দেখাবো। টপিক কি? একজন উদ্যোক্তার কোন কোন বিষয় বোঝা গুরুত্বপূর্ণ। দেখেন, আপনি শুধু প্রোডাক্ট আর মার্কেট বুঝবেন হবে না, আপনাকে বুঝতে হবে কি কি গ্রস মার্জিন বুঝতে হবে, আপনাকে বুঝতে হবে কি কি কাস্টমার অ্যাকুইজিশন অর্থাৎ কাস্টমার আনা বিজনেসে, আপনাকে বুঝতে হবে কি কাস্টমার রিটেনশন অর্থাৎ বিজনেসে কাস্টমার রাখা, অর্থাৎ কাস্টমারের, এরপরে বুঝতে হবে ক্যাশ ফ্লো, এরপরে বুঝতে হবে রেভিনিউ। এই কয়েকটা বুঝতে তো হবেই হবেই। এরপরে আরও বুঝতে হবে কি প্রোডাক্টিভিটি বুঝতে হবে, এরপর আপনাকে ব্র্যান্ড ইকুইটি বুঝতে হবে, এরপরে লিকুইডিটি বুঝতে হবে, এরপরে বুঝতে হবে ইনভেন্টরি টার্নওভার জিনিসটা কি, এরপরে বুঝতে হবে প্রফিট কি, এরপরে বুঝতে হবে গ্রোথ কি। এই হচ্ছে এগারোটা বিষয়। এই এগারোটা বিষয় যদি আপনি ডিটেলস স্পেশালভাবে শিখতে চান, অবশ্যই আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এই যে number zero one three one six double eight six nine double eight. এখন বলি এই বিষয়গুলো কি কি। দেখেন, গ্রস মার্জিন মানে হচ্ছে আপনি একশো বিশ টাকায় একটা প্রোডাক্ট বিক্রি করলেন, সেখানে আপনার প্রোডাক্ট তৈরি করতে সত্তর টাকা খরচ পড়লো। কয় টাকা? একশো বিশ টাকা হচ্ছে আপনার প্রোডাক্টের দাম, সত্তর টাকা হচ্ছে আপনার প্রোডাক্ট তৈরি করতে খরচ পড়লো। এখন আপনার গ্রস মার্জিন কত, এটা আপনাকে বের করতে হবে। তো গ্রস মার্জিন যত কন্ট্রোলে থাকবে, গ্রস মার্জিন কিন্তু আপনার প্রথম প্রফিট। আপনার গ্রস মার্জিন যদি কন্ট্রোলে না থাকে, বিজনেসের সব কিছুর গন্ডগোল শুরু হয় ওইখান থেকে। তো গ্রস মার্জিন আপনাকে ঠিক রাখতে হবে। দুই নম্বর হচ্ছে কাস্টমার অ্যাকুইজিশন, মানে হচ্ছে কাস্টমার কিভাবে আপনার বিজনেসে আসবে, বেশি বেশি কিভাবে আসবে, রিপিট কিভাবে আসবে, লয়াল কিরকম হবে, ঠিক আছে? এই হচ্ছে কাস্টমার অ্যাকুইজিশন। এরপরে হচ্ছে কাস্টমার রিটেনশন। শুধু কাস্টমার আনলে হবে না, রিটেইন করে রাখতে হবে। ব্যাপারটা কি উদাহরণ দেই, ধরেন আপনি একটা বালতির মধ্যে শুধু পানি ঢালতেই আছেন, ঢালতেই আছেন, ঢালতেই আছেন, কিন্তু বালতিটা ফুটা, তাহলে ঢালতেছেন এই দিক থেকে, এই দিক থেকে বের হয়ে চলে যাচ্ছে। তো এটা হচ্ছে আপনার রিটেনশন হচ্ছে না। তো আপনাকে কাস্টমার রিটেইন করে রাখতে হবে। টাকা খরচ করে কাস্টমার আনা আনা সহজ, কিন্তু ধরে রাখাটা কঠিন। এই জিনিসটাও আপনাকে বুঝতে হবে। এরপর হচ্ছে ক্যাশ ফ্লো। ক্যাশ ফ্লো মানে কি? ধরেন আপনার product one, product two, product three রয়েছে, কিন্তু যে কোনো একটা প্রোডাক্ট আপনাকে রেগুলার বিজনেস দিচ্ছে। আপনি উদাহরণ দেই, ধরেন একটা সিঙ্গারাওয়ালা, সে ভালো সিঙ্গারা বিক্রি করতেছে, পুরি বিক্রি করতেছে এবং অন্য অন্য আইটেমও বিক্রি করতেছে, কিন্তু তার সিঙ্গারা এতটাই ভালো চলে, অন্য অন্য আইটেমগুলো তেমন একটা চলে না। তো ক্যাশ ফ্লো সিঙ্গারা তাকে নিয়ে এসে দিচ্ছে। তো এইরকম হচ্ছে রেভিনিউ। রেভিনিউ হচ্ছে আপনার বিজনেসের টোটাল ইনকাম। এই টোটাল ইনকাম অবশ্যই ভালো থাকতে হবে। এরপর হচ্ছে প্রোডাক্টিভিটি। প্রোডাক্টিভিটি কি? ধরেন আপনার টিম মেম্বার কাজ করতেছে দশ জন, আপনার দশজন আপনার বিজনেসের মাত্র একশো টাকা সেল আনে দিচ্ছে, আর আপনি একাই পুরো বিজনেসকে দুইশো টাকা সেল আনে দিচ্ছেন, তাহলে বিজনেসের প্রোডাক্টিভিটি খারাপ, অর্থাৎ আপনার টিম ভালো করতে পারতেছে না। তো এই হচ্ছে প্রোডাক্টিভিটি। এরকম প্রোডাক্টিভিটি সব জায়গায় ব্যবহার করা যায়, মার্কেটিংয়ে ব্যবহার করা যায়, সেলসে ব্যবহার করা যায়, আপনার ফাইন্যান্সে ব্যবহার করা যায়, এইচআরে তো ব্যবহার করতেই হবে আপনাকে, সব জায়গায় আপনাকে প্রোডাক্টিভিটি ব্যবহার করা যায়। উদাহরণ দিই মার্কেটিংয়ে, মার্কেটিংয়ের প্রোডাক্টিভিটি আপনাকে কন্ট্রোলে থাকতে হবে, প্রোডাক্টিভিটি বুঝতে হবে। প্রোডাক্টিভিটি কি দেখেন, ধরেন আপনি দশ হাজার টাকার ক্যাম্পেইন করলেন, কত টাকার? দশ হাজার টাকার সেলস ক্যাম্পেইন, মার্কেটিং ক্যাম্পেইন করলেন, সেখান থেকে আপনি কাস্টমার পেলেন মাত্র একশোটা। তাহলে আপনার একটা কাস্টমার আনতে কত টাকা খরচ পড়তে পারে? সরি, এটা হবে উপরে কি, তাহলে টাকাটা উপরে হবে, দশ হাজার টাকা উপরে হবে আর কাস্টমার হবে নিচে। তাহলে একটা কাস্টমার আনতে আপনার খরচ পড়লো একশো টাকা। এখন ধরেন এটা হচ্ছে আপনার ক্যাম্পেইন এ, ঠিক আছে। এবার ক্যাম্পেইন বি করেন, এটা ধরেন ফেসবুকে করলেন আর এটা করলেন ইউটিউবে। তাহলে ইউটিউবে কি করলেন, সেম কাহিনী, এক একশো এক হাজার কাস্টমার আনতে আপনার খরচ, একশো কাস্টমার আপনার আনতে খরচ পড়লো কত, সরি একশো কাস্টমার আনতে আপনার খরচ পড়লো কত, এখানেও ধরেন খরচ পড়লো হচ্ছে আপনার পাঁচ হাজার টাকা, ঠিক আছে। একশো কাস্টমার আনতে আপনার পাঁচ হাজার টাকা খরচ পড়লো। এইবার আপনার প্রোডাক্টিভিটি কম হলো না বেশি হলো, এগুলোকে বলা হয় মার্কেটিংয়ের প্রোডাক্টিভিটি। এইরকম আপনাকে ব্র্যান্ড ইকুইটি, ব্র্যান্ড লিকুইডিটি, তারপর হচ্ছে ইনভেন্টরি টার্নওভার রেশিও, তারপরে প্রফিট, তারপরে গ্রোথ, এই সমস্ত জিনিসগুলো বুঝতে হবে। তো এই জিনিসগুলো যদি আপনি বিস্তারিত জানতে চান এবং বিজনেসের উপর একটা স্পেশাল লাইভ কোর্স চালু হয়ে গিয়েছে সেটা সম্পর্কে যদি জানতে চান, হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করুন, আমাদের টিম থেকে আপনাকে সর্বোচ্চ সহযোগিতা করবে। বিজনেসের ফাউন্ডেশন, ভিত্তি, অর্থাৎ বিজনেসকে শুরু করা এবং বিজনেসকে বড় করা, এই সংক্রান্ত যে কোনো ধরনের সাহায্যের জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন। বেস্ট অফ লাক, ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে দেখা হবে।